এই এখানে পরপর বারোটা বিগ্রহ সাজানো রয়েছে। এখানে কিন্তু রাখালের মতন করে সাজানো হয়েছে। আজকে যেহেতু দ্বিতীয় দিন, এটা হচ্ছে রাখাল বেশ। হচ্ছে মূল রাজবাড়ির অংশ। এই রাজা কৃষ্ণচন্দ্র রায় বা কৃষ্ণনগরের রাজবাড়ির প্রধান ফটক। নমস্কার বন্ধুরা, ইচ্ছে সফরের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আছি আমাদের প্রাণের শহর কৃষ্ণনগর। আর কৃষ্ণনগর মানে কিন্তু শুধু জগদ্ধাত্রী পুজো নয়, কৃষ্ণনগর মানে বারোদোলের উৎসব। আর কৃষ্ণনগরের বারোদোলের উৎসব মানে একটা জমজমাটি ব্যাপার। তো আমরা তাই জন্য আজ সকাল সকাল চলে এসেছি কৃষ্ণনগর। দেখবো এখানকার বারোদোলের মেলা, ঘুরে ফিরে সেই বারোদোলের মেলার কি কি বৈশিষ্ট্য আছে, সেই বারোদোলের মেলার ইতিহাস কি, সব নিয়ে আজকের আমাদের এই ভিডিও। এই কৃষ্ণনগর লোকালটা এসে নামলাম, আর আমরা দাঁড়িয়ে রয়েছি এই পেছনের দিকের ব্রিজটায়। আর এবার এই দিক থেকে টোটো ধরে আমরা চলে যাব আমরা কৃষ্ণনগর রাজবাড়ির মধ্যে। এই ব্রিজে দাঁড়ালে কিন্তু বেশ সুন্দর লাগে। এইখানে আমাদের একজন পার্টনার দাঁড়িয়ে আছে, আর আমার এক বন্ধুকে নিচে ব্রিজের নিচে রেখে এসেছি।
কৃষ্ণনগর তথা বাংলার অন্যতম ঐতিহ্যবাহী মেলা এই বারোদোল মেলা। প্রতি বছর দোল পূর্ণিমার পর দ্বিতীয়া একাদশী তিথিতে নদিয়া জেলার কৃষ্ণনগর রাজবাড়ি প্রাঙ্গণে এই মেলা বসে। একসময় রাজবাড়ির তরফ থেকে গরিব মানুষদের বিভিন্ন উপঢৌকন দেওয়া হতো এই মেলা উপলক্ষে।
থেকে লোক এখানে এসছে, দেখুন তারা এই একদম ঢোকার মুখেই বসে রয়েছে।
তাই তাদের মধ্যে অনেকেই আজও বারোদোল মেলা উপলক্ষে ভিড় জমান এই কৃষ্ণনগর রাজবাড়ি প্রাঙ্গণে।
এই আমরা এখন এসে নামলাম এই রাজবাড়ি চত্বরে। এবার আমরা ঢুকছি আস্তে আস্তে। সকালবেলা বলে এখন সাড়ে আটটা পৌনে নটা মতন বাজে, খুব বেশি লোকজনের ভিড় নেই।
জনশ্রুতি মতে রাজা কৃষ্ণচন্দ্র রায় তার ছোট রানী কৃষ্ণনগরের অনতিদূরে উলাগ্রামে বৈশাখ মাসে ওলাইচণ্ডীর পুজো দেবেন বলে আবদার করেন, কিন্তু রাজকার্যে ব্যস্ততার জন্য তিনি স্ত্রীর আবদার পূরণ করতে পারেননি, যার জন্য তার ছোট স্ত্রী অভিমান করেছিলেন।
এই এখানে পরপর বারোটা বিগ্রহ সাজানো রয়েছে।
রাজা তার ছোট রানীর অভিমান দূর করার জন্য তার পাত্রমিত্র সভাসদের পরামর্শে চৈত্র মাসের শুক্লা একাদশী তিথিতে রাজবাড়ির চৌহদ্দির মধ্যেই আস্ত একটা মেলা বসিয়ে ফেলেন।
এইখানে এরকম করে বারোটা বিগ্রহ পরপর সাজানো রয়েছে। এটা হচ্ছে শ্রী বলরাম, এরপর আছে শ্রী শ্রী বড় নারায়ণ চন্দ্র, ছোট নারায়ণ চন্দ্র।
এইটা হচ্ছে, এইগুলো সব হচ্ছে রাজবাড়ির বিগ্রহ। আগে কিন্তু এখানে অগ্রদ্বীপের গোপীনাথ আসতো, কিন্তু অগ্রদ্বীপের গোপীনাথ কর্তৃপক্ষ বেশ কিছু বছর এখানে আসা বন্ধ করে দিয়েছে। আর এই মেলা, বারোদোলের মেলা এই বছর দুশো পাঁচ বছরে পা রেখেছে। এটা হচ্ছে শ্রী শ্রী গোপীমোহন, এটা শ্রী নদের গোপাল। এই যে সেই শ্রী শ্রী গোপীনাথ, আগে এই বিগ্রহ আসতো অগ্রদ্বীপ থেকে, কিন্তু এখন পুজো হয় ফটোতে, পুজো করা হয়। এটা হচ্ছে অগ্রদ্বীপ থেকে আসতো শ্রী শ্রী গোপীনাথ। এইখানে রয়েছে শ্রী শ্রী গড়ের গোপাল। এইগুলো কিন্তু সবই রাজবাড়ির যে মূর্তিগুলো রয়েছে, রাজবাড়ির ঠাকুর ঘরে যে মূর্তিগুলো রয়েছে সেইগুলো এখানে বসানো থাকে। এটা হচ্ছে শ্রী শ্রী গোষ্ঠ বিহারী, এটা হচ্ছে শ্রী শ্রী নাড়ু গোপাল, এটা হচ্ছে শ্রী শ্রী লক্ষ্মীকান্ত, শ্রী শ্রী কৃষ্ণচন্দ্র, আর এই হচ্ছে শ্রী শ্রী মদন গোপাল।
কেউ কেউ আবার বলেন এই বারোদোল মেলার প্রবর্তন করেন রাজা গিরিশচন্দ্র। কৃষ্ণনগর রাজবাড়ির ঠাকুর দালানের দক্ষিণ দিকে বারো দোলের প্রথম তিন দিন কাঠের সিংহাসন নির্মাণ করে পুজো করা হয়। একসময় মহাসমারোহে বারো দোলের জন্য রাজা কৃষ্ণচন্দ্র নির্মিত বারোটি বিগ্রহ বিভিন্ন স্থান থেকে আসত।
বলা হয় আগে দোলযাত্রার দিন এখানকার যে মহিলারা সে তারা বাড়ি থেকে বেরোতেন না, তাই জন্য এই যে বিগ্রহগুলো দর্শন করানোর জন্যই কিন্তু এই বারোদোল যাত্রার সূচনার অন্যতম কারণ। এই বারোটা বিগ্রহ, বর্তমানে তেরোটা বিগ্রহ রয়েছে। এই তেরোটা বিগ্রহ এখানে রাজবাড়ি ঠাকুরঘর থেকে বের করে এখানে পুজো করা হয়। এখানে তিন দিন, প্রথম তিন দিন তিনটে বেশ থাকে। এক প্রথম দিন হচ্ছে রাজবেশ, তারপর ফুল বেশ, তারপর রাখাল বেশ। আজকে এই বারো দোলের মেলা তৃতীয় দিন, অর্থাৎ আজকে কিন্তু সকলের রাখাল বেশ রয়েছে। আর প্রথম দিন থাকতো রাজবেশ, তারপর ফুল বেশ, আজকে শেষ দিন অর্থাৎ রাখাল বেশ। দেখুন এখানে কিন্তু রাখালের মতন করেই সাজানো হয়েছে। আজকে যেহেতু তৃতীয় দিন, এটা হচ্ছে রাখাল বেশ।
আর সকাল সাড়ে আটটা দেখতে পাচ্ছেন ভিড়টা, দেখুন কীরকম ভিড় রয়েছে এখানে। দেখতে পাচ্ছেন এখানে হোলি দিয়ে ঠাকুরকে হোলি দেওয়া হয়, হোলি দিয়ে রং দেওয়া হয়, কারণ রঙের সময় এরা দেওয়ার অপশান থাকে না, তাই জন্য এই সময় কিন্তু এই ঠাকুর বা মানে এই রাজবাড়ির রীতি রেওয়াজের মধ্যে এই বারোদোলের সময় কিন্তু রং খেলাটা একটা রীতি রেওয়াজের মধ্যেই পড়ে। এই হচ্ছে রাজবাড়ির বাগান, দেখতে পাচ্ছেন কি সুন্দর অনেকটা জায়গা জুড়ে বাগান। আর এই রাজবাড়ির সাথে জড়িয়ে আছে রাজা কৃষ্ণচন্দ্র রায়, গোপাল ভাঁড়ের নাম। এই রাজবাড়িতে মনে পড়ে যায় রাজা কৃষ্ণচন্দ্র রায়ের নাম, আমাদের সকলের প্রিয় গোপাল ভাঁড়ের নাম। তো এই সেই বিখ্যাত কৃষ্ণনগর রাজবাড়ি। আর এই সময় কিন্তু রাজবাড়ির বেশ কিছুটা অংশে আপনারা ঘুরতে পারেন, ঘুরে দেখতে পারেন এই রাজবাড়ির বেশ কিছুটা অংশ। এই হচ্ছে মূল রাজবাড়ির অংশ। পুরো রাজবাড়ির যে একটা ফিল বা রাজবাড়ির একটা এসেন্স, সেটা কিন্তু আপনারা এই পুরো জায়গাটায় দেখতে পাবেন। দেখুন কি সুন্দর ঝাড়বাতিগুলো ঝলছে, এইগুলো সন্ধেবেলায় যখন জ্বলে ওঠে তখন এই প্রাঙ্গণটাকে কিন্তু আরও বেশি সুন্দর লাগে।
কৃষ্ণনগর রাজবাড়িতে দেখার মতো একাধিক বস্তু থাকলেও রাজবাড়ির বিরাট পুজো মণ্ডপ অন্যতম দর্শনীয় সম্পদ। পুজো মণ্ডপের পঙ্খের বিরাট কাজ সত্যি অতুলনীয়। পূজা মণ্ডপের থাম, খিলান ইত্যাদিতেও রাজকীয় ছাপ লক্ষ্য করা যায়।
তো এই হচ্ছে সেই রাজবাড়ির প্রাঙ্গণ, কৃষ্ণনগর রাজবাড়ির প্রাঙ্গণ। এই সেই জায়গা যেখানে এখানে দুর্গাপুজো হয়। দুর্গাপুজোর যে আমরা কৃষ্ণনগর রাজবাড়ি এই সময় দুর্গাপুজোর সময় কিন্তু আপনারা এই রাজবাড়ির প্রাঙ্গণে ঢুকতে পারেন। এর প্রত্যেকটা জায়গায় কি সুন্দর নিখুঁত কাজ করা রয়েছে পুরো এই এই জায়গাটা চত্বরটা জুড়ে। যদিও এখানে বেশ কিছু সংস্কার কার্য হয়েছে, তবুও সেই গৌরবময় অতীত কিন্তু আজও এখানে ঘুরে বেড়ায়। দেখুন সেই রাজা কৃষ্ণচন্দ্র রায়ের সেই স্বর্ণোজ্জ্বল গৌরবময় অতীত। রাজবাড়ির যে ব্যবহৃত যে সিন্দুকগুলো রয়েছে, দেখুন এই যে সিন্দুকগুলো রয়েছে, এই যে বিভিন্ন ধরনের সিন্দুক, যখন সেগুলো রাজা কৃষ্ণচন্দ্র রায়ের সময় থেকে ব্যবহৃত হতো। এইখানে রয়েছে রাজবাড়ির বিভিন্ন সময় ব্যবহৃত বিভিন্ন রকম জিনিসের কালেকশন। পুরনো রাজবাড়ির ফটো, এই যে এটা হচ্ছে পুরনো রাজবাড়ি। ক্যামেরা বিভিন্ন সময় ব্যবহৃত বিভিন্ন ধরনের ক্যামেরা রয়েছে এখানে। এই রয়েছে সেই পুরনো আমলের যে ঝাড়বাতিগুলো, সেগুলো রয়েছে এখানে। রয়েছে যে বিভিন্ন রকম জিনিসপত্র রাজবাড়িতে বিভিন্ন সময় ব্যবহার হয়েছে, সেই জিনিসপত্রগুলো খুব সুন্দর করে সংরক্ষণ করে রাখা রয়েছে। এই রাজা কৃষ্ণচন্দ্র রায়, এই যে রাজা কৃষ্ণচন্দ্র রায় বসে আছেন, নৌকা বিহার করছেন। এখানে রয়েছে পুরনো দিনের বিভিন্ন জিনিস, রাজবাড়ির বহু লোকের ছবি।
তো এই হলো যে এই রাজবাড়ির এমন একটি অংশ যেখানে বেশ কিছু মানুষজন থাকেন যারা রাজবাড়ির উত্তরসূরি। এবং এই অংশে এই আছে রাজবাড়ির বাগান চত্বর, দেখছেন এই অংশে সাধারণ মানুষের ঢোকা নিষেধ। আর এই হচ্ছে রাজবাড়ির প্রাঙ্গণ, যেটা এই পুজোর সময় বা বারোদোলের সময় বা পুজোর সময় এই অংশটা ওপেন হয় মানুষের জন্য। তাছাড়া সারা বছর কিন্তু এখানে মানুষজনের ঢোকা নিষেধ। রাজবাড়ি চত্বর বারোদোলের যে অনুষ্ঠান সেটা দেখে বেরিয়ে আমরা আবার ঢুকবো মেলা চত্বরে। হচ্ছে যে কৃষ্ণচন্দ্র রাজবাড়ির প্রধান ফটক বা প্রধান গেট, আর এর পাশ দিয়ে ঢুকে যাচ্ছে এই রাজবাড়ির পাশ দিয়ে মেলায়। এইটা একটা কৃষ্ণনগর রাজবাড়ির গেট দেখতে পাচ্ছেন, একদম সামনেই রয়েছে, গেটটা বন্ধ রয়েছে। আর ঠিক তার অপোজিটে রয়েছে আর একটা গেট।
কিছু খাও, সকালে টিফিনটা করো, তারপর আবার মিষ্টি খাওয়া, বৃষ্টি হচ্ছে গরম জিনিস।
এই হচ্ছে কৃষ্ণচন্দ্র রাজবাড়ি, কৃষ্ণচন্দ্রের যে বা কৃষ্ণনগরের রাজবাড়ির প্রধান ফটক। ভাই, তুই যে এত গরমের মধ্যে খালি হাতে এসেছিস, সেই জন্য তোকে একটা সকালবেলায় চলে এসেছি মেলা চত্বরে। দেখতে পাচ্ছেন এখানে কিছু দোকান, অল্প কিছু দোকানই খোলা আছে, ম্যাক্সিমাম দোকান সব বন্ধ। তো এই মেলায় আসতে গেলে এর মেলার টাইমিং হচ্ছে সকাল সাতটা থেকে একটা পর্যন্ত এই যে বিগ্রহ সেটা আপনারা দর্শন করতে পারবেন। আবার বিকেল চারটে থেকে রাত পর্যন্ত আপনারা এই বিগ্রহগুলো দর্শন করতে পারবেন। তবে এই বিগ্রহ কিন্তু তিন দিন দর্শন করা যায়, তারপর এটা সাধারণের জন্য আর খোলা থাকে না। তখন এই মেলাটুকু আপনারা ঘুরে দেখতে পারেন, মেলা ছাড়া আর কিছু দেখতে পারবেন না। আর এই তিন দিনই কিন্তু রাজবাড়ির ভেতরের অংশে আপনারা প্রবেশ করতে পারবেন।
বন্ধুরা, এবার আমাদের ঘরে ফেরার পালা। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিয়ে যাবেন। আর এখনও আমাদের চ্যানেলে না জয়েন করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করবেন।
Audio Jungle.